যে গাছে জুতা হয় দেখলে অবাক হবেন। গাছে ডালপালা পাতা হয় এবং ফল হয় এরকমটাই আমরা সকলে জানি, কিন্তু আমরা কি জানি গাছে জুতাও হয়? ভাবছেন গাছে আবার কেমন করে জুতা হতে পারে? তাহলে পুরো ভিডিওটি দেখে জেনে নিন। এই গাছটির আসল নাম কটন উড ট্রি, তবে বর্তমানে এই গাছকে কেউ আর এই নামে চেনেন না। বেশিরভাগ মানুষ এই গাছটাকে জুতার গাছ বলেই চেনেন। আমেরিকার নেভাদা রাজ্যের দুটি শহর এলি ও রেনোর মধ্যে সংযোগ স্থাপনকারী হাইওয়ে ধরে চলতে গেলে এই অদ্ভুত ধরনের গাছ মানুষের নজর কাড়বে। সাধারণত এই গাছগুলোর উচ্চতা সত্তর ফুটের মতো হয়ে থাকে। এই গাছের ডালপালা অর্থাৎ শরীর জুড়ে রয়েছে জুতা আর জুতা। কোনো রকমের প্রতারণা বা টাকা রোজগারের উদ্দেশ্য ছাড়াই এক অজানা ধর্মবিশ্বাসে মানুষ বছরের পর বছর এই গাছের জুতা ঝুলিয়ে আসছে। হঠাৎ দেখে যে কোনো মানুষ গাছটিকে জুতার গাছ বলেই ভুল করতে পারেন। পর্যটকরা খুব কৌতূহল নিয়ে গাছটি দেখতে যান। শোনা যায় এক মহিলা কোনো এক বিশেষ কারণে গাছটিতে প্রথমে জুতা ঝুলান, পরে ধর্মবিশ্বাসে অন্যরা জুতা ঝুলাতে শুরু করেন। সেই থেকে চলে আসছে গাছের জুতা ঝুলানোর এই অদ্ভুত নিয়ম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডিও অ্যাপসে।